নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্য চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত।
আজ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে এপ্রিল শনিবার। যেসব ব্যক্তিদের নাম এ দিয়ে শুরু, সেই সব ব্যক্তিদের জীবনে আজকের দিনে কি কি ঘটতে চলেছে সেই সম্পর্কেই আমি আপনাদের জানাবো। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
আমি মূলত এই চ্যানেলটিতে যেসব ব্যক্তির নাম এ দিয়ে শুরু তাদের ভাগ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি। যদি আপনার নাম এ দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় মানুষের নাম এ দিয়ে হয়ে থাকে, তবে ভিডিওটি অবশ্যই দেখুন এবং তাদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আজ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ, অর্থাৎ শনিবার। যেসব ব্যক্তিদের নাম অ এবং আ এবং
ইংরেজি বর্ণমালার প্রথম বর্ণ এ দিয়ে শুরু যেসব ব্যক্তির নাম, তাদের কি কি করা উচিত এবং কোন বিষয়গুলির দিকে লক্ষ্য রাখলে তাদের ব্যক্তিগত জীবন উন্নতির দিকে যাবে, আর্থিক সম্ভাবনা বৃদ্ধি পাবে, সেই সব বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব মেষ রাশির ব্যক্তিদের। মেষ রাশি হল জ্যোতিষশাস্ত্রের বছরের প্রথম রাশি এবং এটি তার জ্যোতিষশাস্ত্রীয় প্রতীক রাম দ্বারা পরিচিত। মেষ রাশির জাতকরা ইচ্ছাশক্তি সম্পন্ন হন, ইতিবাচক এবং স্বাধীন হন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আশ্চর্যজনক সহনশীলতা এবং সাফল্যের জন্য একটি শক্তিশালী প্রবণতা থাকে। মেষ রাশির ব্যক্তিরা বিশ্বাস করেন যে তারা যে কোনো কিছু করতে পারেন, যে কারণে তাদের প্রায়শই আত্মবিশ্বাসী, আশাবাদী এবং প্রফুল্ল হিসেবে বর্ণনা করা হয়। তবে মেষ রাশির ব্যক্তিরা খুবই নরম প্রকৃতির হন, তাই তাদের সঙ্গে সহজেই কেউ ছলনা করতে পারে এবং তাদের মনোবল ভেঙে দেন। তাই মেষ রাশির ব্যক্তিদের বলবো, আপনারা সচেতন থাকুন।
আজকের দিন কোনো প্রতিবেশীর দ্বারা আপনার ব্যবসায় উন্নতি ঘটবে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে, তবে পেশার ক্ষেত্রে চিন্তা করতে হবে না। যদি আপনি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন তবে আপনার জন্য শীঘ্রই সুখবর আসবে। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে।
সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনও কষ্ট হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। আজকের দিনে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথির ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে, তবে কেনা বেচার ব্যাপারে যদি আপনি সতর্ক থাকেন তবে এই সব ভুলগুলি এড়িয়ে চলা যাবে। বাড়িতে আপনার প্রেমের সম্পর্ক নিয়ে অশান্তি হতে পারে, তবে আপনার প্রেমিকার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে হয়ে থাকে তবে তিনি হবেন আপনার সহধর্মিণী এবং একদম উপযুক্ত প্রেমিকা, তাকে হারিয়ে যেতে দেবেন না। তবে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আমি পরবর্তীকালে আরও বিভিন্ন তথ্য সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে নেবেন। ধন্যবাদ।